সবাই সাইলেন্ট, সবার উদ্দেশ্যে। ইদানিং টেম্পারেচার অনেক বেশি, মানে ভিতরে থাকার সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা বাইরে আসছি, তাই না? তো যাই হোক, আপনারা সবাই মনে হয় টেস্ট কোড পেয়ে গেছেন, ইএফ এর বাকি আছে nine one eight double four, nine one eight double four test code. পরীক্ষা সম্পর্কে কিছু বলবো। আমাদের আগের নেই যে পরীক্ষাগুলো আমরা শেষ করছিলাম ওর থেকে এক একটু বেসিক, মানে আলাদা ক্যাটাগরি। যেহেতু আমরা একটা সম্মুখীন হয়ে গেছিলাম যে প্রশ্নগুলো আমাদের যেগুলো আমাদের আয়ত্তে ছিল সেগুলোই বরাবরই আসতো, এখন আসতেছে না, এই জন্য আমাদের একটু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার ক্ষেত্রে এখন আমরা বড় বিপদমুখী, আপনাদের কি বলবো। তো অতএব আমাদের একটা বোর্ড বই আছে, এই বোর্ড বই থেকেই সকল প্রশ্নগুলো তৈরি করা হয়। আমাদের যে বোর্ড বই আছে এই বোর্ড বই থেকে সকল প্রশ্নগুলো তৈরি করা হয়। তো আমরা এটুকুই বলতে পারবো যে আমাদের এই বই থেকে সমস্ত প্রশ্নগুলো হবে, এর বাইরে থেকে কিচ্ছু আসবে না, কোনো কিছু এর বাইরে থেকে হবে না, এর আয়ত্তে পুরোটাই। তো এই বইটা সম্পর্কে আমাদের বেশি বেশি জানতে হবে। আর কোনো কিছু যদি তোমাদের এক্সট্রা স্যারদের কাছে থাকে তাহলে তার স্যারদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে নেবা তোমরা। আর যারা পরীক্ষার্থী আসো তারা বই থেকে ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো আছে এগুলো কালেক্ট করে নিয়ে নিজে নিজেই চেষ্টা করবা, কারণ কেউ বিপদের সময় কেউ কারো পাশে আসবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। যাবে না মানে স্টার্ট দিবে, স্টার্ট থেকে স্টপ পর্যন্ত ডানে বামে তাকানো যাবে না, আর অন্যের হেল্প নেওয়া যাবে না। মানে পিছনে সামনে যারা আছে যে ভাই তিনের কত, চারের কত, পাঁচের, এরকম কোনো হেল্প নেওয়া যাবে না। তুমি তোমার সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দিয়ে যদি এক মার্ক পাও এনাফ, এক মার্কেই যথেষ্ট। আরেকজনের কাছ থেকে শিখা নিয়ে তুমি যদি একশো মার্ক পাও তাহলে মনে করবা তুমি নিজের বুকে নিজেই ছুরি মাইরা দিলা। আর হ্যাঁ, বুক ফুইলা বলবে যে শালা তুই আমার কাছে জানা নিছস, আমার জন্য তুই একটা পাইছস, তাই না? এজন্য নিজে জিরো পেয়ে বসে থাকবো আর চেষ্টা করব নিজে নিজে এক মার্ক পাইলে এটা গর্ববোধ করতে পারবো যে আমি নিজেই এক মার্ক পাইছি। ওকে, আর বেশি কিছু বলবো না। তো রেডি, ওকে স্টার্ট।